বদরে আমাদের অস্ত্রশস্ত্র বেশি ছিল নাকি? জোরে বলেন, বদরে কি আমাদের অস্ত্রশস্ত্র বেশি ছিল? আমাদের সংখ্যা মনে হয় কাফিরদের চাইতে বেশি ছিল। রব্বুল আলামিন কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরাতু আলে ইমরানের একশো তেইশ নম্বর আয়াতে কি বলছেন শোনেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা বলছেন, আর অবশ্যই আল্লাহ বদরে তোমাদেরকে সাহায্য করেছেন যখন তোমরা ছিলে অত্যন্ত দুর্বল, তোমরা ছিলে হীনবল। সেই দুর্বল অবস্থায় বদরে তোমাদেরকে যিনি সাহায্য করেছেন, জোরে বলেন তিনি কে? কাফিররা এক হাজার প্রশিক্ষিত সৈন্য নিয়ে আসলো, যাদের প্রত্যেকেরই যুদ্ধের প্রশিক্ষণ আছে, অস্ত্রে শস্ত্রে অর্থবল জনবল সকল দিক থেকে তারা ছিল সমৃদ্ধ। আর নবীজি যে তিনশো তেরো জন নিয়ে গিয়েছেন, উটের সংখ্যা কম, ঘোড়ার সংখ্যা কম, অস্ত্র শস্ত্র কম, সৈন্যবল অর্থবল জনবল সকল দিক থেকে নবীজি এবং নবীজির বাহিনী কাফেরদের থেকে পিছিয়ে। কিন্তু কাফিরদের কাছে অস্ত্র শস্ত্র সবকিছুই ছিল, একটা জিনিস ছিল না। আর মুসলমানদের কাছে অস্ত্র শস্ত্র কম থাকলেও একটা জিনিস তাদের কাছে ছিল যেটা কাফেরদের কাছে ছিল না। মুসলমানদের কাছে যেটা ছিল আর কাফেরদের কাছে যেটা ছিল না, তার নাম হলো।